সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি মধ্যমগ্রামে, আর এখানে আসার কারণ হলো বার্থডে সেলিব্রেশন। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে দুটো ফ্রেন্ডের জন্মদিন ছিল, যদিও এটা পোস্ট সেলিব্রেশন, কারণ তাদের জন্মদিন যেদিন ছিল সেদিন আমাদের কলেজের এক্সাম ছিল, তাই আমরা সেই জন্মদিনগুলোকে ঠিকঠাক সময় পালন করতে পারিনি। প্রথমে আমরা জন্মদিন পালনের উদ্দেশ্যেই একটি কেক নিয়ে নিলাম কি আর কেকটি বেশ আমার কাছে কিন্তু দারুণ লাগছিল, আর আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেকের উপরে যাদের জন্মদিন পালন হবে তাদের নাম দুটো লিখে আমরা কিন্তু আমাদের গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছে গেলাম। আমাদের এই জন্মদিন সেলিব্রেশন কিন্তু পোস্ট সেলিব্রেশনের আন্ডারে যাবে, কারণ যখন এদের জন্মদিন ছিল সেদিন আমাদের অনিবার্য কারণবশত আমরা জন্মদিন পালন করতে পারিনি, সেই জন্য আমরা পরে সেলিব্রেশন করছি। এখন আমরা যে জায়গাটিতে জন্মদিন পালনের জন্য যাব, অর্থাৎ যে রেস্টুরেন্টে আমরা এই জন্মদিন সেলিব্রেশন করব, সেই রেস্টুরেন্ট হয়তো আপনাদের কাছে প্রায়শই অনেকেরই পরিচিত। জায়গাটি হলো মধ্যমগ্রামের STAR MALL এবং রেস্টুরেন্টটি হলো স্টার মলের just Bengali.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Nalayak.
এই ভিডিওটি কিন্তু কোনো প্রতিষ্ঠান বা জায়গার প্রমোশনের সংক্রান্ত নয়। এই ভিডিওটি সম্পূর্ণ আমাদের ফ্রেন্ডদের বার্থডে সেলিব্রেশনের মেমোরিজগুলোকে সংরক্ষিত করে রাখার জন্য।
A single piece of paper cannot decide my future.
ওফ, কি ডায়লগ দিল একটা!
Fail হয়েছিস নাকি? আমি কে কাটতে দেবে?
কেক কাটার পার্ট সম্পন্ন করে আমরা কিন্তু এইবারে আমাদের আনলিমিটেড বুফের দিকে চললাম। ও হ্যাঁ, এইবারে আপনাদের আনলিমিটেড বুফের ব্যাপারে বলি। এই যে রেস্টুরেন্টে আমরা গেছিলাম সেই রেস্টুরেন্টে কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকায় আনলিমিটেড বুফে পাওয়া যায়। ভেজ এবং নন ভেজ দুটো আইটেমই কিন্তু এখানে পাওয়া যাবে। স্টার্টারে কিন্তু ফিশ, চিকেনের অনেক আইটেম রয়েছে এবং যারা নন ভেজ তাদের জন্য পনিরেরও কিছু আইটেম রয়েছে। এগুলো কিন্তু সবই আনলিমিটেড, তাই শুধু এইগুলো খেয়েই পেট ভরালে মেইন কোর্সে কিন্তু সমস্যা হবে।
স্টার্টার আইটেমের পরপরই আমরা কিন্তু চলে গেলাম মেইন কোর্সে, যেখানে রয়েছে চিকেন কষা, বাসমতি চালের পোলাও এবং আলুর দম, সাথে কচুরি। যেহেতু খাবারগুলো আনলিমিটেড, তাই আপনি যতবার খুশি ততবারই খেতে পারবেন। তবে বিশেষ অনুরোধ, কেউ কিন্তু খাবার অপচয় করবেন না। এখানে যে সমস্ত স্টাফরা খাবার পরিবেশনের দায়িত্বে রয়েছেন তাদের ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো। তারা যথেষ্ট সহযোগিতা করছিল আমাদেরকে এই খাবারগুলো খুব ভালোভাবে পরিবেশন করার জন্য। এইবারে খাবারের গুণগত মান নিয়ে কিছু কথা বলি। খাবারগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, স্টার্টারের আইটেমগুলো যথেষ্ট ভালো ছিল এবং মেইন কোর্সের যে পোলাওটি রয়েছে সেই পোলাওয়ের চালগুলো কিন্তু একটু তুলনামূলক আমার কাছে শক্ত মনে হয়েছে। আমি আমার এই সংক্রান্ত তথ্যটি তাদেরকে দিয়েছি। বর্তমানে ভাইরাল হওয়া কয়েকটি ডায়লগের মধ্যে আমিও একটা দিয়ে দিলাম।
একবার সেই মহান ডায়লগটা বলে দাও ঝরে ঝরে। ঝরে পড়ছে, ঝরে ঝরে, এই ঝরে ঝরে পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, যা পড়ে গেল।
আনলিমিটেড বুফের ভেতরে কিন্তু আইসক্রিমটি আনলিমিটেড নয়। এই মিনি ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।